বস্ত্র পরানো হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে। ওরা বসে আছে, তখন পরানো হয়নি, জগন্নাথ দেবকে আগে পরানো হচ্ছে। ওকে কোনটা পরালে? নীলটা পরালে তো? নীলটাই ভালো লাগবে। আমি তো দেখতেই পাচ্ছি না কোথায়। বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। হুম। না, ওটা সাইড দিয়ে নামিয়ে দাও বরঞ্চ, নাকি? আরে না, যেরকম ধুতি গামছা সাইডে বাঁদিকে নিয়ে নেয় না লম্বা করে, দিয়ে এরকম করে নিয়ে নাও।